বন্ধুরা, আবারও আজকের হাজির হয়ে গেছি আপনাদের মাঝে প্রত্যেকের হচ্ছে খুবই উপকারী একটা জিনিস শেয়ার করার জন্য, যেটা কিন্তু এই গরমকালে বিশেষ করে হচ্ছে খুব বেশি হচ্ছে প্রয়োজন হয়, আর এমনি সময়ও কিন্তু এর প্রচুর কাজে লাগে। তো বন্ধুরা, অনেকেই মনে করেন বাড়িতে কিন্তু ভিনেগার একদমই বানানো সম্ভব নয় বা আদৌ কি বানানো যায়। তো আজকের আমি আপনাদের মাঝে কিন্তু শেয়ার করব যে কতটা সহজে আমরা বাড়িতেই ভিনেগারটা বানিয়ে ফেলতে পারি। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে খুবই ভালো আছেন। আমি হাজির হয়েছি আপনাদের মাঝে কিন্তু আজকে ভিনেগার রেসিপিটা শেয়ার করার জন্য। হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু এই ভিনেগারটা আপনাদের মাঝে শেয়ার করব। কারণ অনেক সময় আমরা কিন্তু হাতের কাছে দুধ থাকলে সেটা ছানা কাটানোর জন্য লেবু কিন্তু একদমই হাতের কাছে থাকে না, তখন কিন্তু আমরা এই ভিনেগারটা দিয়ে ছানা কাটিয়ে নিতে পারি খুব সহজেই। আর ভিনেগার কিন্তু আমাদের পয়সা দিয়েও কিনে আনতে হবে না, মাত্র 5 টাকা খরচ করলেই আমরা কিন্তু যত ইচ্ছা ভিনেগার বানিয়ে বাড়িতে স্টোর করতে পারি। সামনেই যেহেতু গরমকাল চলে আসছে, আর এই গরমকাল মানেই কিন্তু বিভিন্ন আচারের সিজন। আমরা কিন্তু বিভিন্ন আচার বানাবো, আর আচার বানালে বন্ধুরা অনেক দিন সংরক্ষণ করার জন্য বারবার রোদে দিতে হয়, না হলে কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমরা যদি তার মধ্যে একটু ভিনেগার দিয়ে সংরক্ষণ করি, সেই আচার কিন্তু রোদে দেওয়ার একদমই ঝামেলা থাকে না, আর বহুদিন পর্যন্ত একদমই ভালো থাকে। আর এই ভিনেগার দিয়ে কিন্তু আমরা মিষ্টি বানানোর কাজেও লাগাতে পারি, মানে বিভিন্ন কাজে কিন্তু আমরা এই ভিনেগারটা ব্যবহার করতে পারবো। তার জন্য দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি কিন্তু 600 ml জল, আর এটা নর্মাল জল নিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, আজকের আমি একটা নতুন উনানেই হচ্ছে এই ভিনেগারটা তৈরি করছি। এই উনানটা কিন্তু আমি কিনে নিয়ে এসেছিলাম 3 থেকে 4 বছর আগে, কিন্তু এটা রেডি করা হয়নি, কিছু হচ্ছে কারণবশত আর রেডি করা হয়ে ওঠেনি। তো আজকের আমি এই উনানটাতেই কিন্তু আপনাদের মাঝে ভিনেগারটা তৈরি করে দেখাবো, কারণ উনান তো আমি বানাতে পারি না, তাই এটাও বানাতে পারিনি। আমি এটা পরে চেষ্টা করব অবশ্য বানিয়ে নেওয়ার, আর আপনাদের মাঝেও শেয়ার করে দেখাবো যে কীভাবে আমি এটা বানিয়েছি। তো আজকে দেখুন এই ভিনেগারটা আমি এই উনানটাতেই হচ্ছে তৈরি করে নিচ্ছি, যার জন্য দেখুন উনানটা ভালোভাবে কিন্তু জ্বালিয়ে নিয়েছি। আর প্রথমে এই জলটাকে কিন্তু একটু হাই আঁচে দিয়েই হচ্ছে ফুটিয়ে নিতে হবে, যাতে জলটা খুব সহজে হচ্ছে কমে যায়। কি হয়েছে বাপি? হ্যাঁ, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
জলটা দেখুন বন্ধুরা যখন ফুটে গিয়ে 100 গ্রাম কমে গিয়েছে, মানে 600 জল যখন 500 হয়ে গিয়েছে, তখন এবারে কিন্তু আমাদের এখানে কিছুটা উপাদান ব্যবহার করতে হবে। আর যখন এটা জলটা 100 ml কমে গিয়েছে, মানে আমাদের আর কিছুটা সময় পরেই কিন্তু ভিনেগার একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। আর এই ভিনেগারটা বন্ধুরা নষ্ট হয়ে যাওয়ার কিন্তু কোনো ভয় নেই, এটা আমরা দীর্ঘদিন পর্যন্ত কিন্তু ব্যবহার করতে পারবো। বিভিন্ন ফাস্টফুড খাবারে বা বিভিন্ন হচ্ছে রান্নাতে আমরা কিন্তু এটা কাজে লাগাতে পারি, বা বিভিন্ন হচ্ছে জিনিসপত্র আমরা যদি সংরক্ষণ করতে যাই খাবার দাবার, সেগুলোতেও কিন্তু এটা ব্যবহার করতে পারবো। তো দেখুন জলটা যখন ফুটে 100 গ্রাম কমে গিয়েছে, আমি তখন দিয়ে দিলাম একদম ছোটো চামচের 1 চামচ হচ্ছে লবণ। আর এখানে দেখুন যেটা বলছিলাম, 5 টাকা দিয়ে সাইট্রিক অ্যাসিড বা হচ্ছে টক চিনি, আপনারা যে কোনো ভুসিমাল দোকানে কিন্তু টক চিনি বললেই সহজে পেয়ে যাবেন। এটা শুধুমাত্র 5 টাকা খরচ করে কিনে এনে যত ইচ্ছা কিন্তু বাড়িতে আপনি ভিনেগার বানিয়ে স্টোর করতে পারবেন। দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের একটু বেশি টক চিনি। অবশ্যই বন্ধুরা আপনারা যদি কম পরিমাণে বানান বা বেশি পরিমাণে বানান তাহলে কিন্তু সমস্ত উপাদান একটু বাড়িয়ে নেবেন। দেখুন লবণ এবং হচ্ছে এই টক চিনিটা দেওয়ার পরে আমি 2 মিনিটের মতো এটা জাল করে নেব, আর বেশি সময় কিন্তু লাগবে না। আর 2 মিনিট জাল করে নেওয়া হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দেব এখানে একটা পাতিলেবু, সেই পাতিলেবুর রসটা পুরোটা দিয়ে দেব। দিয়ে কিন্তু আবারও 2 মিনিটের জন্য একদম লো আঁচে রেখে এটাকে জাল করব। 2 মিনিট কিন্তু লো আঁচে জাল করা হয়ে গেলেই এবারে কিন্তু আঁচটা বন্ধ করে দিতে হবে, কারণ আর বেশি সময় কিন্তু এটাকে জাল করা যাবে না। 2 মিনিট জাল করা হয়ে গেলে আমি হচ্ছে আঁচটাকে বন্ধ করে দেবো, দিয়ে কিন্তু এটাকে নামিয়ে নেব। আর একটু খেয়াল করলে দেখতে পাবেন বন্ধুরা জলটা কিন্তু অনেকটা কমে গিয়েছে। আমি যেহেতু 400 ml হচ্ছে ভিনেগার বানাবো, তাই 600 ml জল নিয়েছিলাম, আর সেটা কিন্তু জাল করে দেখুন কমিয়ে নিয়েছি। আর এখানে প্রায় 400-র মতো কিন্তু ভিনেগার হয়ে গেছে। এবারে আমি আঁচটাকে একদম বন্ধ করে দেব। দেখুন বন্ধ করে দিয়েছি, আর উনুনটা কিন্তু একদম গরম রয়েছে, সেটাকে একটু সরিয়ে দিলাম। আর এবারে যে ভিনেগারটা তৈরি করেছি এটাকে কিন্তু ছেঁকে নিতে হবে। কড়াইটা কিন্তু একদম গরম রয়েছে, তাই খুব সাবধানেই কিন্তু এটাকে আমি ঢেলে নিচ্ছি। অবশ্যই কিন্তু বন্ধুরা এই ভিনেগারটা একটু ছেঁকে নিতে হবে। দেখুন লেবুর হচ্ছে রসটা চিপার সময় অনেকবার কিন্তু কুশিটা পড়ে গিয়েছে অনেকটা, তো তার জন্য এটা ছেঁকে নিয়েছি। একদম ভালো করে ছেঁকে নিলে ফ্রেশ কিন্তু ভিনেগারটা আমরা পেয়ে যাব, তাই অবশ্যই ছেঁকে নেবেন। আর এটা কিন্তু একদম গরম রয়েছে, তাই এটাকে ঠান্ডা করে নিতে হবে। তারপরে কিন্তু আমি বলে দেব যে এটা কীভাবে স্টোর করব। আর এটা কিন্তু 5 থেকে 10 মিনিট অপেক্ষা করলে খুব সহজেই তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। বন্ধুরা দেখতেই পেলেন ভিনেগারটা আমি কতটা সহজে বাড়িতে বানিয়ে ফেলেছি। আর হাতের কাছে তো আমাদের বাড়িতে লবণ আর লেবু তো সবসময় থাকে, আর শুধুমাত্র আমাদের এই যে সাইট্রিক অ্যাসিড বা হচ্ছে টক চিনি, এটা শুধু একটু কষ্ট করে 5 টাকা খরচ করে কিনে আনতে হবে, তাহলে কিন্তু আমরা বাড়িতেই খুব সহজেই এই ভিনেগারটা বানিয়ে ফেলতে পারবো। আর দেখতেই পেলেন এটা কিন্তু বানানোর খুব একটা ঝামেলা নেই, আর সময়ও কিন্তু বেশি একদমই লাগে না।
তো দেখুন এই ভিনেগারটা তৈরি করে নিয়েছি আর এটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গিয়েছে। আর আমি এখানে নিয়ে নিয়েছি বোতল, এগুলো কিন্তু হচ্ছে কেনা হচ্ছে বোতল যেগুলোতে হচ্ছে ভিনেগার আসে। আমি সেই বোতলের মধ্যেই কিন্তু খুব ভালোভাবে দেখুন ভর্তি করে নিচ্ছি। আমি এখানে 400 গ্রাম হচ্ছে ভিনেগার বানিয়েছি, এটা 200 গ্রাম করে হচ্ছে কিন্তু এই বোতলগুলো। তো আমি দুটো হচ্ছে বানিয়ে নিয়েছি। আর দেখতেই পেলেন এটা হচ্ছে একদম কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি স্টোর করে নিয়েছি। আর এটা দীর্ঘদিন কিন্তু আমি রেখে দেবো আর বিভিন্ন কাজে কিন্তু ব্যবহার করব। কারণ এখন কিন্তু কুলের সিজন বা এরপরে কিন্তু আমের সিজন আসবে, আমরা কিন্তু অনেক রকম আচার বানাবো বা এই সময় কিন্তু আমরা টমেটো দিয়ে হচ্ছে টমেটো সস বানাবো। এই সব কিন্তু আমরা যেগুলো হচ্ছে বানাবো বাড়িতেই, সেগুলো কিন্তু আমরা যদি একটু ভিনেগার দিয়ে দিই তাহলে কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবো, নষ্ট হয়ে যাওয়ার কিন্তু একদমই ভয় থাকবে না। আর দুধ থাকলে তো ছানা বানিয়ে নিয়ে আমরা মিষ্টি বানিয়ে নিতে পারবো। ভিনেগারের তো হচ্ছে কাজ বলে শেষ করা যাবে না, প্রচুর কাজ লাগে। আপনারা কিন্তু সমস্ত কাজে এই ভিনেগারগুলো ব্যবহার করতে পারেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভীষণ কাজে লাগবে, ভীষণ হচ্ছে পছন্দ হয়েছে। তাই একটা লাইক দিয়ে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে আমার পাশে থাকার কিন্তু অনুরোধ রইল প্রত্যেকের কাছে। বন্ধুরা, আমার হচ্ছে চ্যানেলেই আমি কিন্তু খুব সহজেই আপনারা কিভাবে হচ্ছে আপনাদের হাতের কাছে হচ্ছে থাকা জিনিস দিয়ে আপনাদের কাজগুলোকে সহজ করে নিতে পারবেন সেগুলোই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার পরে অল বাটনটা প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের পছন্দ হয়েছে। তাই আবারও বলছি, একটা লাইক দিয়ে দিও আর কমেন্টে অবশ্যই জানিও, আর বন্ধুদের মাঝে শেয়ার করতে কিন্তু একদমই ভুলে যেও। আজকে এখানেই বিদায় নিলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।